ভিটামিন প্রশ্নোত্তর পর্ব। বিদ্যালয় Umeed Public School, স্থান স্কুল মাঠ। আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগতম উম্মিদ পাবলিক স্কুলের আজকে মজার অনুষ্ঠানে। নাম তার ভিটামিন প্রশ্ন উত্তর পর্ব। চলো দেখি কে কে জানে কোন ফলে কোন ভিটামিন থাকে। প্রশ্ন ও উত্তর শুরু হতে যাচ্ছে। সর্বপ্রথম পঞ্চম শ্রেণীর ছাত্র তানিয়া বেগমের প্রশ্ন হচ্ছে, গাজরে কোন ভিটামিন থাকে?
Vitamin A.
ধন্যবাদ। দ্বিতীয় প্রশ্ন হবে, আমলকিতে কোন ভিটামিন থাকে?
Vitamin C.
আবার বল। তৃতীয় প্রশ্ন হচ্ছে, কলায় কোন ভিটামিন থাকে?
Vitamin B six.
ধন্যবাদ। তার পরবর্তী প্রশ্ন শারমিন বেগমের হচ্ছে, শসাতে কোন ভিটামিন আছে?
ভিটামিন কে এবং সি।
ধন্যবাদ। তার পরবর্তী প্রশ্ন হচ্ছে সাফানা বেগমের উদ্দেশ্যে, টমেটোতে কোন ভিটামিন থাকে?
Vitamin C.
Loudly.
Vitamin C.
ধন্যবাদ। সোহানা বেগম, সরি শামানা বেগম, পেঁপেতে কোন ভিটামিন থাকে?
ভিটামিন কে এবং সি।
আবার বলো।
ভিটামিন কে এবং সি।
ভিটামিন এ এবং সি। ধন্যবাদ। তার পরবর্তীতে প্রশ্ন জামিমা কাঁটালে কাঁটালে কোন ভিটামিন থাকে?
ভিটামিন এ, বি এবং সি।
ভিটামিন এ, বি এবং কি সি। নেক্সট প্রশ্ন খালেদ আহমদের উদ্দেশ্যে, আমে কোন ভিটামিন পাওয়া যায়?
Vitamin A.
ধন্যবাদ। তার পরবর্তী প্রশ্ন হচ্ছে, লিচুতে কোন ভিটামিন থাকে?
Vitamin C.
ধন্যবাদ। জামে কোন ভিটামিন থাকে? জামে কোন ভিটামিন থাকে?
ভিটামিন সি এবং লৌহ।
ধন্যবাদ। আনারসে কোন ভিটামিন থাকে?
Vitamin C.
ধন্যবাদ। লেবু কেন টক?
এর মতো এর মতো প্রচুর ভিটামিন সি।
এতে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে।
এত প্রচুর ভিটামিন সি থাকে।
ধন্যবাদ। তার পরবর্তী প্রশ্ন হচ্ছে, তরমুজে কোন ভিটামিন পাওয়া যায়?
ভিটামিন এ এবং বি, সি।
ভিটামিন এ এবং সি। ধন্যবাদ। তার পরবর্তীতে শেষ প্রশ্ন হচ্ছে, আপেলে কোন ভিটামিন থাকে?
Vitamin C.
Vitamin C. ধন্যবাদ সবাইকে। বা সবাই দারুণ জানে, প্রতিটি ফলের ভিতরে লুকিয়ে আছে শরীরের শক্তি, মানে ভিটামিন। তাই প্রতিদিন একটা ফল খাও, শরীর রাখো ভালো। এটাই ছিল উম্মিদ পাবলিক স্কুলের পক্ষ থেকে আমাদের ছোট ভিটামিন অভিযান। ধন্যবাদ সবাইকে।